বাসায় অনেক মজার মজার তরকারি রান্না হয়েছে। তো আমি যে আমার প্লেটটাতে সব তরকারি দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তো মুরগির মাংসটা নেওয়ার জায়গা ছিল না। তো বলেছিলাম ওটা আমাকে একটা বাটিতে দিতে। আর কচু শাক যেহেতু আমার অনেক পছন্দ, তার সঙ্গে একটু লেবু নিয়ে খেতে বেশি ভালো লাগে। তো কে কে আছেন আমার মতো যারা কচু শাক খেতে পছন্দ করেন? অনেক ভালো লাগে আমার কচু শাকটা। তো এই যে আমি কচু শাক দিয়ে ফার্স্টে খেয়ে নিচ্ছিলাম, তারপর অন্যান্য তরকারি দিয়ে খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে এটা হচ্ছে একটা রুই মাছ ছিল নাকি হচ্ছে কাতল মাছ, আমি আসলেই জানি না। রুই মাছ কাতল মাছ আমার কাছে একই রকম লাগে দেখতে। তো এটাকে ফুলকপি দিয়ে রান্না করা হবে। তো এই কপি ভেজে নিয়েছিল, মশলা কষানো হয়ে গিয়েছিল। আর পরে হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছিলাম। তো সেটা আর ভিডিও করতে মনে ছিল না। তো এখানে যে নতুন ফুলকপি উঠেছে, আর এই ফুলকপিগুলো না একটু ছোটো সাইজের, কিন্তু আমরা যখন আমাদের ওইদিকে দেখতাম ফুলকপিগুলা মানে একটা ফুলকপি তিন চারটা ফুলকপির সমান মনে হতো। তো যাই হোক, এখানে যে ফুলকপি দিয়ে মাছ রান্না করা হচ্ছে। আর কার কার হচ্ছে ভালো লাগে ফুলকপি দিয়ে মাছের তরকারি অবশ্যই কমেন্ট করবো। তো এই যে এখানে হচ্ছে এবার ঝোলের ভিতরে মাছগুলা দিয়ে দিচ্ছি। আর শাশুড়ি আম্মা আসার পর থেকে উনি বেশিরভাগ রান্না করেন। আমি টুকটাক করি যেগুলো হচ্ছে ভুনা, কারণ আমার ভুনা না জাতীয় জিনিস খেতে বেশি ভালো লাগে। যেমন ডিম ভুনা, মাছ ভুনা সহজে হয়ে যায় আর হচ্ছে খেতেও ভালো লাগে। তো এখানে যে সব ধরনের মাছ দিয়ে দিয়েছিল, পেটি মাছ ছিল, মাথা ছিল। আর এই যে রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে মাছটা অনেক সুন্দর হয়েছিল দেখতে, খেতেও দারুণ ছিল। আর এই যেখানে কচু শাক রান্না করা হচ্ছে, তো আমি একটু নাড়াচাড়া করতে চলে এসেছিলাম রান্নাঘরে, মানে আমার এটা একটা অজুহাত ছিল, ভিডিও করবো তো সেই জন্য এসেছিলাম। তো কচু শাকটা প্রায় হয়ে এসেছে, আর একটু শুকানো হলে পরেই নামিয়ে নেওয়া হবে। আর কচু শাকটা নামানোর পরে আরও হচ্ছে তারপরে সেখানে মুরগির মাংস কষানো হচ্ছে, মানে মুরগির মাংস না, মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। তারপরে যেখানে হচ্ছে একটা সোনালি মুরগি রান্না করা হবে, তো মাংসটা দিয়ে দিয়েছি। এবার একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো শাশুড়ি আমার সব কিছু মানে মশলা টশলা দিয়ে দিয়েছিল, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো মানে বোঝানোর জন্য যে আমি রান্না করতেছি। তারপরে এসে দেখতেছি এখানে হচ্ছে মাংস কষানো হয়ে গিয়েছে আর ঝোলের পানি দিয়ে দিয়েছে, আর একটু নাকি কমলে নামিয়ে নিবে। তো আমি একটু ভিডিও করছিলাম। তো ভিডিও করতে করতে দেখলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছে, এর ভিতরে একটা অন্যরকম স্মেল আসে। তো আমি না এটা দিই না, দেখলাম আম্মা দিচ্ছে, তো আমি একটু শিখে নিলাম যে এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা দিলে অন্যরকম একটা সেন্ট আসে, ভালো লাগে খেতে। তো যে মাংস রান্না হয়ে গিয়েছে, আমি হচ্ছে খাবার নিয়ে বসে গিয়েছি। তো সকালে আর ভিডিও করা হয়েছিল না। সিম ভাজি, এই যে কচু, আর এখানে মাছটা নিয়েছিলাম। আর মুরগির মাংস নেওয়ার জায়গা ছিল না, তো সেই জন্য আর মাংসটা আমি নেইনি থালের ভিতরে, তাহলে আর ভাত মাখিয়ে খেতে পারতাম না। তো আমাকে বলেছিল একটা বাটিতে দিয়ে আমার মুরগির মাংস, আর এগুলোকে খেয়ে নিই, তারপর যদি পেটে জায়গা থাকে তাহলে মুরগির মাংস দিয়ে খাবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।